হে মামা, তরমুজ কত করে?
মামা দশ টাকা পিস।
আচ্ছা মামা, তাহলে আমার এক পিস ভালো দেখে দাও।
লন মামা, এইটা খান, কলিজাটা অক্রে ঠান্ডা হয়ে যাব।
এই আসেন আসেন, ফ্রিতে তরমুজ খাই যান, আসেন আসেন।
ওই মামা, ওইখানে তো ফ্রিতে তরমুজ বেচতেছে, তাহলে আমি টাকা দেখা মুখে। রাখো তোমার তরমুজ।
এ ভাই আসেন আসেন, ফ্রিতে তরমুজ খাই যান, লন ফ্রিতে তরমুজ খান।
ভাই, আপনি এই গরমে ফ্রিতে তরমুজ খাওয়াইতেছেন, আপনার লোকটা অনেক ভালো। দেন আমার এক পিস।
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে লন, এই তরমুজটা খাইয়া কলিজাটা ঠান্ডা করেন।
মামা, তরমুজটা অনেক মিষ্টি আছিল, মুসার মতন কিছু নাই?
এক মিনিট দাঁড়ান, এই যে লন টিস্যু।
মামা তাহলে তাকো, আমি যাই।
ওই মামা, মামা ফ্রিতে তো তরমুজ খেলেন, টিস্যুর দাম দিবেন না?
ও আচ্ছা, টিস্যুর দাম এক টাকা না দুই টাকা?
এক পিস টিস্যুর দাম দশ টাকা। ওই যে দেখেন লেখা আছে, ফ্রিতে তরমুজ খাই যান, এক পিস টিস্যুর দাম দিয়ে যান।
কি, এক পিস টিস্যুর দাম দশ টাকা? মানুষকে কি বলদ পাইছেন? আচ্ছা মামা, কি করার আছে, নাও তোমার দশ টাকা।
কিরে বেটা, ফ্রিতে তরমুজ খাওয়ানোর কথা কয়, সেই তো দশ টাকায় নিলি, তাহলে আমার ক্ষতি করতেছিস কেন?
এই শোন, আমি কারো ক্ষতি করতেছি না, আমি টেকনিক খাটাই ব্যবসা করতেছি।
ও ভাই, তরমুজের পিস কত কইরা?
ভাই, প্রতি পিস তরমুজ দশ টাকা।
আচ্ছা ঠিক আছে, আমাদেরকে দুই পিস দেন।
এ ভাই আসেন, ফ্রিতে তরমুজ খাই যান। এ ভাই আসেন, ফ্রিতে তরমুজ খাই যান, আসেন আসেন।
ওখানে তো ফ্রিতে তরমুজ দিতেছে, আমি টাকা দিয়ে খামুকে। রাখেন আপনার তরমুজ। ভাই, আঙ্গরে দুই পিস তরমুজ দেন।
এই যে ভাই লন।
মামা, তরমুজটা সেই মিষ্টি।
হ মামা, তরমুজটা কড়া মিষ্টি।
হ মামা, মিষ্টি হইতো না কারে, একের তরমুজ একবার ভোলা থেকে আনছি।
মামা, মোসার মতো কিছু নাই?
হ মামা আছে তো, এক মিনিট, এই যে লন।
আচ্ছা মামা, তাইলে যাই।
এই মামা,
কি হইছে মামা, আবার ডাক লাগে রে?
মামা ফ্রিতে তো তরমুজ খাওয়াইলাম, কিন্তু টিস্যু তো আর ফ্রিতে দিনে, টিস্যুর দামটা দিয়ে যান।
ও আচ্ছা আচ্ছা, কিসের দাম আর কত, এক টাকা না দুই টাকা?
আরে না মামা, টিস্যুর দাম দশ টাকা।
এই মিয়া, ফাইজলামি শুরু করছেন? ওই লোক এক পিস তরমুজ বেচে দশ টাকা, আর আপনার এক পিস টিস্যু দশ টাকা।
জি মামা, এই যে দেখেন, ফ্রিতে তরমুজ খাই যান, শুধু এক পিস টিস্যুর দাম দিয়ে যান।
ধরো বেটা, তোকে দোকানে আসাটাই বলেছে, তোরা যে কি ব্যবসা করস। এই নে তো টাকা। এ শামিম ল।
বুঝতে পারছি তরমুজ বিক্রেতা মানুষগুলোর সাথে বাটপারি করতেছে। যে করেই হোক তরমুজ বিক্রেতাকে একটা সেকা দিতেই হবে। যাই।
আসেন ভাই আসেন, দশ টাকা পিস তরমুজ খাওয়া যান।
এ ভাই আসেন, ফ্রিতে তরমুজ খাই যান, আসেন আসেন।
ভাই, সত্যি কি আপনার দোকানে তরমুজ ফ্রি?
হ ভাই, আমার দোকানে তরমুজ ফ্রি, আপনি খান।
তরমুজ কি ফ্রি এক পিজি নাকি যা খাইতে পারি?
হ ভাই আপনি খান, যা খাইতে পারেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই যেমনি খাইতেছে, আজকে তো তরমুজ বিক্রি করে লাল হয়ে যাবো। হুম, আল্লাহ গো আল্লাহ, কেমনি খাইতেছে। টিস্যুর বক্সটা হাতে নিয়ে নি। এক দুই তিন চার, দূরও আর বাইর করা লাগতো না, সবই মনে হয় খাইবো। ভাই এই যে লন, টিস্যু লন।
না ভাই, আমার টিস্যু লাগবে না, আমার কাছে টিস্যু আছে। তুমি তো আবার এক পিস টিস্যুতে দশ টাকা নাও। থাকো তুমি, আমি যাই।
হালার করে হালা কেমনি আমার চুনো লাগাই থুয়ে গেল। হুম, পুরাই দরা খাইলাম।
দেখছস, অন্যের জন্য গর্ত করলে সেই গর্তে নিজেরই পড়তে হয়।
হ রে, তুই ঠিকই কইছিস, আর কোনোদিন মানুষের ঠকাই যাম না। মানুষের ঠকাইতে গেলে নিজেরই ঠক দিয়ে হয়।